আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শ্রীমঙ্গলের আনারস এবং লেবু কিন্তু বাংলাদেশের মধ্যে খুবই বিখ্যাত। আজকে চলে আসলাম আনারস এবং লেবুর বাগানে। দেখেন কি সুন্দর লেবু, এদিকটা হচ্ছে আনারস, শুধু আনারস আর আনারস। তারপর ওদিকটা আছে হচ্ছে কাঁঠাল। একরের পর একর জমিতে চাষ করা হয়েছে আনারস। আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে আমি সেই দৃশ্যটা দেখাবো ইনশাআল্লাহ। খুব স্বপ্ন নিয়ে আসছিলাম এই মসজিদের মধ্যে একটু দেখবো জান্নাত মসজিদ, কিন্তু আসলে স্বপ্নটা পূরণ হয় নাই, প্রবেশের অনুমতি পাই নাই। যখন এটার নির্মাণাধীন কাজ ছিল তখন অবশ্য প্রবেশ করা যাইতো, এখন অবশ্য প্রবেশ করা গেল না। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের যে মালিক উনার বাসা। এদিকটায় আপনারা দেখেন আনারস গাছে কিন্তু আনারস ধরে রয়েছে, প্রচুর পরিমাণে আনারস, প্রচুর। একটু সময় আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঘুরে ঘুরে আনারস এবং লেবুর সেই সাম্রাজ্য। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই শ্রীমঙ্গল সহ মৌলভীবাজার এবং হবিগঞ্জ। সেই সঙ্গে একটা ফুল আপনাকে দেখাচ্ছি, এটা আমার খুবই পছন্দের একটা ফুল, পাহাড়ি ফুল বলতে পারেন। দেখেন পাহাড়ের মধ্যে অবহেলা অনাদরে কত সুন্দর ফুল ফুটে আছে। এই যে কটেজটা খুবই সুন্দর একটা কটেজ কিন্তু। তো আমাদের সঙ্গে থাকুন, অনেক কিছু কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন পাহাড়ের স্তরে স্তরে কিন্তু আছে হচ্ছে আনারস গাছ, তাছাড়া এ পাশটায় হচ্ছে লেবু গাছ, প্রচুর পরিমাণে লেবু গাছ, লেবুর বাগান। আরো কিন্তু আছে হচ্ছে আম গাছ। এই যে দেখেন আপনারা আম গাছ, উচ্চ ফলনশীল আম গাছ এগুলো। তারপর আছে হচ্ছে এগুলো হচ্ছে কি কলা গাছ, প্রচুর পরিমাণে কলা, লেবু, আনারস, সেই বিখ্যাত, সারা বাংলাদেশে কিন্তু এগুলো বিখ্যাত। এদিকটা দেখেন প্রচুর পরিমাণে উৎপাদন। সুবহানাল্লাহ, পাহাড়ের মধ্যে এত সুন্দর আল্লাহর সৃষ্টি, ভাবতে আসলে অবাক লাগে। আমি এখন চলে আসলাম একদম লেবু বাগানের মধ্যখানে। দেখেন লেবু একাংশ কিন্তু পাড়া শেষ, তারপরে হচ্ছে কিন্তু আবার এগুলো ফুল দিচ্ছে। এই যে দেখেন লেবুগুলো কিন্তু নতুন নতুন করে ফুল দিচ্ছে। কি সুন্দর সুবিশাল বাগান। একদিকে হচ্ছে আপনার আনারস আর অন্যদিকে হচ্ছে লেবু। আসো।
এই যে বড় বড় গাছ দেখছেন, সেগুলো হচ্ছে কাঁঠাল গাছ। শ্রীমঙ্গলে কাঁঠালও কিন্তু বিখ্যাত। দিকটায় দেখেন কি সুন্দর সারি সারি আনারসের বাগান, আহ, দেখলেও কিন্তু মন জুড়ায়। এখন আমি আসলাম কলার বাগানে। আমার দুপাশেই দেখেন প্রচুর পরিমাণে কলা গাছ, এদিকটায় এদিকটায় প্রচুর পরিমাণ কলা গাছ, তাও আবার উচ্চ ফলনশীল উন্নত জাতের কলা গাছ। প্রচন্ড গরমে এক গ্লাস লেবুর শরবত কতই না স্বস্তিদায়ক, কিন্তু দেখেন এখানে প্রচুর পরিমাণ লেবু কিন্তু মাটিতেই পড়ে আছে। লেবুর বাগানে শুধু লেবু আর লেবু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তুকায় তুকায় লেবু। আজকের ভ্রমণ প্রায় শেষ পর্যায়ে। এখন আছি হচ্ছে একটু সাময়িক ব্রেকে, চা খাওয়ার ব্রেকে। কিন্তু এই রেস্টুরেন্টে এসে একটা জিনিস দেখলাম হচ্ছে আম। আম গাছটা দেখে অবশ্য খুবই ভালো লাগছে। এই যে দেখেন আপনারা কি সুন্দর তুকায় তুকায় আম ধরে আছে। সো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই জানাবেন এবং শ্রীমঙ্গলে এসে ঘুরতে আসবেন।